প্রায় দু দশক পর নতুন রূপে ফিরছে দুর্গাপুরের সিটি সেন্টারের পুরানো deer park. দু হাজার ছয় সালে deer park বন্ধ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই পার্ক আগাছা ও জঙ্গলে ভরে যায়। সেই ভুতুড়ে পার্কের জায়গায় এবার শিশু উদ্যান গড়ছে ADDA. এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত জানিয়েছেন, একটি বেসরকারি রড প্রস্তুতকারক সংস্থার সহযোগিতায় এক কোটি সাতাত্তর লক্ষ টাকা খরচ করে নতুন পার্কটি তৈরি করা হবে। এখানে বাচ্চাদের জন্য খেলার মাঠ, বিভিন্ন ধরনের রাইড থাকবে, বেশ কিছু বিদেশি পাখি থাকবে এখানে। ক্যাফেটেরিয়া থেকে শুরু করে বয়স্কদের বসার জন্য এবং হাঁটার জন্য ব্যবস্থা করা হবে।
কিছু তো বলতে হবে, তো বলা শুরু করি। দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার কর্পোরেশন ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায় কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing. আজকে মন্তার ভাই आप जो बैठा हुआ है, आप যে মুকুটদা বসে, সবাই বিখ্যাত, সবাই আছেন আপনারা। What we are doing, আমরা কি করছি? আমরা মিনিমাম যেটা হচ্ছে অন্তত সেটাকে তো বাঁচানোর চেষ্টা করি। আমরা সেটাকেই করছি। বুকে হাত দিয়ে বলবেন সবাই, করছি না। Please try it. বললাম তো, যদি আমরা এই মিনিমাম কাজটুকু না করি সমাজের জন্য, আমি জানি এ কথাগুলো বলে বলে আমি মানে টায়ার্ড রিয়েলি, কিন্তু আমি point zero one percent change সোসাইটির আমার বন্ধুবান্ধবদের মধ্যে এখনও দেখতে পাইনি। জানি না, পাথর ঘষতে ঘষতে ক্ষয় হয়, আমিও বলে বলে যাব। আমি তো বলবো, দেখুন, যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, নিজেরা যদি আরও সামাজিক না হই, এই আত্মকেন্দ্রিকতার বাইরে না বেরোতে পারি, আমি বলছি সমাজ কিন্তু থাকবে না। এই সমাজে কিন্তু আপনার ছেলে, আমার ছেলে, তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু বড় হবে। আমরা সবাই কিন্তু একটা বাবেলের মধ্যে বাস করছি, এক অদ্ভুত প্রজন্ম। আমি জানি না কি ভবিষ্যৎ, কি শুধু বর্তমান নিয়ে বেঁচে আছে আমরা সবাই আজকের দিনে। আমরা কেউ ভবিষ্যতের কথাটা কি ভাবি? জাস্ট বুকে হাত দিয়ে বলুন তো, আজকে এই যে পার্কটা হচ্ছে, আমি জানি না এর ভবিষ্যৎ কী হবে, কেমন হবে, কী হবে, কিন্তু পার্কটা তো করবে। এরা তো এত টাকা খরচ করছে, শুনলেন, আমরা উদ্যোগ নিয়ে করছি, চালু হবে। তারপরে আজকে আমি আছি, কালকে অন্য কেউ থাকবে, পার্কটার ভবিষ্যৎ কী হবে জানি না আমরা কেউ। দায়িত্ব কিন্তু আমাদের সবার। যেভাবে হোক পার্কটাকে শুধু বাঁচানো না, দুর্গাপুর সোসাইটি, সমাজ, দেশ বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের। এড়িয়ে গেলে চলবে না। আমি ভালো থাকবো, বারো তলার ফ্ল্যাটের উপরে বসে থাকবো, আর বাকি কে কি থাকলো, তেরো তলায় থাকলো না নিচে থাকলো দেখবো না। না, আমি আবারও বলছি, আরও সামাজিক হোক, আরও বেরিয়ে আসুন। আমি বারবার বলছি, সব কাজ আমার, সব কাজ আপনার, আমাদের কারোর ইন্ডিভিজুয়াল কাজ নেই। Please come out, সবাই বাঁচাই আসুন সোসাইটিকে, সমাজকে, দুর্গাপুরকে। ছোট করেই বলি, দুর্গাপুরকে বাঁচাই আমরা। Let's try for it. একটা কথা দেখুন, আমি তো বলছি, কখনো কারোর কাছে কোনো কিছু চেয়ে কিন্তু আমি ফিরিনি। আমি একবারের বেশি দুবার বলিনি সুদীপ্তকে। আপনি জিজ্ঞেস করুন যে সুদীপ্ত এটা করবে, the moment I said they said yes. এই উল্টো দিকে আমরা একটা সুইমিং পুল করছি, একটা বড় ক্লাব হাউস করছি, বড় টেনিস কোর্ট করছি, ব্যাডমিন্টন কোর্ট হচ্ছে, everything is doing there, gym হচ্ছে, সব কিছু। সেখানেও আমি একবারই বলেছিলাম, ভাই এটা করব, আমাকে হেল্প করবে একটু? এক কথা তো ওইখানে দাঁড়িয়ে কোনো, হ্যাঁ, সেখান থেকে বলেছিল হ্যাঁ দাদা কেন করব না। কিন্তু এই যে কাজগুলো হচ্ছে, এগুলোর কিন্তু একটা উদ্দেশ্য আছে যে দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাওয়া। আমার খুব একটা ইদি মানে সদিচ্ছা আছে, যেটা আপনাদের সব মানে ইয়ে কোঅপারেশন ছাড়া কোনোদিনই হতে পারবে না। তারপরও হবে কিনা আমার সন্দেহ আছে, but I will try, definitely I will try. আমরা একটা ন্যাশনাল একটা কম্পিটিশন হয় পরিষ্কার শহর নিয়ে।